সালাম আলাইকুম। খুবই দরকারি একটা ব্যাপারে কথা। আপনি দেখবেন অতি সাম্প্রতিক সময়ে আপনি একটা অল্প বয়সী ছেলে হয়তো হয়তো কলেজে পড়ে বা স্কুলে পড়ে, তাদের সাথে যদি কখনো রাস্তায় কোনো মানুষের দেখা হয় বা কোনো একটা সোশ্যাল ফাংশনে, দেখবেন যে সে হচ্ছে আস্তে করে ফোনের ডিসপ্লেতে চলে যায় এবং স্ক্রল করতে থাকে। আসলে স্ক্রল করাটা তার দরকার না, তার দরকার হচ্ছে তার সাথে যে নতুন যে মানুষটা আছে তার সাথে কমিউনিকেশনটাকে সে ঠেকাইতে চায়। সে নতুন করে কারোর সাথে ইন্টারাকশনে যেতে চায় না। তার একটা যোগাযোগের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা তৈরি হয়েছে। তো এই যে পরিস্থিতিটা, এই জিনিসটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং এই যোগাযোগ না করতে পারার যে কতটা খারাপ দিকে যেতে পারে, এই সম্পর্কে আমার বাস্তব জীবনে অনেকগুলো অভিজ্ঞতা হয়েছে। যে একটা সময় দেখেছি যে কারো যোগাযোগ দক্ষতা তৈরি না হতে হতে একটা ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে, অথবা তার আকাশের আশেপাশের মানুষদের সাথে যোগাযোগের একটা ভয়ঙ্কর লেভেলে ঘাটতি তৈরি হয়েছে। এবং এই জন্য আপনার দায়িত্ব আপনার সন্তান যাতে খুব দক্ষভাবে তৈরি হয় এবং একই সাথে সমাজের সাথে মিলমিশে চলার জন্য তার যে যোগাযোগ দক্ষতাটা থাকা দরকার, এই ব্যাপারে সে যাতে সঠিকভাবে নিজেকে তৈরি করতে পারে, সেক্ষেত্রে আপনি তাকে সাহায্য করবেন। তো কোন কাজগুলো করলে আপনার সন্তান যোগাযোগ দক্ষতার ক্ষেত্রে একজন দক্ষ মানুষ হিসেবে গড়ে উঠবে, এই ব্যাপারে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে পরিবারের মধ্যে সঠিক পরিবেশ তৈরি করা। আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময় বাচ্চাদের ক্ষেত্রে বলি তুমি এটা বুঝবা না, কিছু করতে গেলে তাকে ধমক দিয়ে থামিয়ে দিই। সে একটা খেলা করছে, কোনো একটা থেকে তখন ওখান থেকে তুলে দিলাম, বললাম তুমি এটা কেন করছো? সে একটা কিছু বললো, বললো ধুর তুমি কি বলতেছো বাচ্চাদের মতো, অথবা সে তো বাচ্চাই। তো আলটিমেটলি এই ব্যাপারগুলোতে কন্টিনিউয়াস যখন ইনহিবিশন হয়, একটা বাচ্চা কিন্তু আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে। তখন সে আস্তে আস্তে তার মত প্রকাশের ক্ষেত্রে কনফিউজড হয়ে যায়। সে তখন দেখা যায় একটু পালিয়ে পালিয়ে বেড়ায়। একটা সময় তার মনে হয় আমি যেটা চিন্তা করি তার বেশিরভাগই হয়তো বা ভুল, তাহলে আমি না বলাই ভালো হবে। এরকম বেশ কিছু ব্যাপার চলে আসে। এই জন্য আমাদের যেটা চেষ্টা করা উচিত যে আমরা পরিবারের মধ্যে সুন্দর একটা পরিবেশ দিব, যেখানে বাচ্চা তার যা করা দরকার বা সে বলবে, তার যদি ভুল হয় আমরা তাকে বুঝিয়ে বলে দিব। হ্যাঁ, একেবারে সবসময় তো ছবির মতো সুন্দর করে সব কিছু হবে না, কিন্তু আমরা বেশিরভাগ সময় প্র্যাকটিস করব আমাদের বাচ্চাদের আমরা যাতে ইনহিবিট করে তার ক্রিয়েটিভিটিটাকে আমরা কবর দিয়ে না দিই, এবং এক্ষেত্রে সে যাতে কথা বলে কথার মাঝখানে তাকে ধমক দিয়ে থামিয়ে না দিই, তাহলে একটা সময় তার আত্মবিশ্বাস চলে আসবে এবং এর ফলে সে যে কারোর সাথে কথা বলার সময় সে খুব আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবে। বাচ্চাকে নতুন নতুন শব্দ শেখান, বাচ্চাকে বিভিন্ন পরিস্থিতি দিন, বিভিন্ন নতুন সিনারিওতে তাকে যোগাযোগ করার জন্য সুযোগ করে দিন। ও পারবে না, আমি আগে করে দিই, এমন করলে তো আসলে তার দক্ষতা বাড়বে না। সে একটা কাজ করতে গিয়ে ভুল করবে, সে স্কুলে গিয়ে প্রথমে একটু ভয় পাবে, একটু জড়তা তার থাকবে, কিন্তু আপনি সুযোগ করে দেন তার বন্ধুদের সাথে পরিচিত হবার। আপনি যদি না না ঠিক আছে, ও তো অন্যদের সাথে করতে গেলে, খেলাধুলা করতে গেলে মারামারি করবে, আচ্ছা আমি আড়াল করে রাখি, আসলে আপনি এখানে বাচ্চার কতটুকু উপকার করলেন তার চেয়ে ক্ষতি সম্ভবত আরো বেশি করলেন।
মানুষের সাথে মিশতে দিতে হবে এবং তাকে ইন্টারাকশনের সুযোগটা তৈরি করে দিতে হবে। তাকে গল্প বলার ক্ষেত্রে আপনি উৎসাহিত করুন, আপনি তাকে অনেক ভালো মানসম্পন্ন গল্পগুলো বলুন। খুব দুঃখজনক হলেও সত্য, আমাদের শিক্ষার্থীদের মাঝে আমাদের এই ছোট শিশুদের জন্য যে গল্পগুলো আমরা বাজারে প্রচলিত রয়েছে, অধিকাংশ গল্পেরই কোনো মোরাল ভ্যালুজ নাই, এখান থেকে শেখার মতো খুব বেশি কিছু নাই। তো আমার মনে হয় আপনারা যদি চান যে এক্ষেত্রে খুব ভালো মানের কিছু গল্প হয়তো অ্যাভেলেবল করতে পারবেন, আছে মার্কেটে কিছু, তা আপনি এগুলো থেকে খুঁজে খুঁজে আপনার সন্তানকে সিলেক্টিভভাবে আপনি বড় করুন। আপনি চিন্তা করেন, আপনি কিন্তু পালছেন একজন ভবিষ্যতের হয়তো কোনো রাষ্ট্রপতি, হয়তো কোনো একজন বিজ্ঞানী বা কোনো একজন গবেষক, হয়তো অর্থনীতিবিদ। সুতরাং তাকে তৈরি করার জন্য আপনার একটা প্ল্যানিং থাকতে হবে, যাতে সে হচ্ছে এই ব্যাপারগুলোতে সে গুছিয়ে চিন্তা করতে পারে এবং একটা সময় সেই চিন্তাটাকে প্রকাশ করতে পারে। বাচ্চাকে খেলাধুলার সুযোগ দিন, বন্ধুদের সাথে খেলুক। আমাদের একটা কমন প্রবণতা রয়েছে, কারোর সাথে খেলার সময় আমরা চিন্তা করি আমার বাচ্চাটা জিতে আসবে, জিতে ওঠার আনন্দটা যেমন দরকার, হেরে গেলে আমি কিভাবে সেটার সাথে রিয়্যাক্ট করব, আমি কিভাবে আমার হেরে যাওয়াটাকে মেনে নিব, এটাও কিন্তু একটা মানসিক দক্ষতা। সুতরাং চেষ্টা করুন যে মানসিকভাবে দক্ষ হিসেবে গড়ে তুলতে, শিশুকে খেলাধুলা করতে সুযোগ করে দিন এবং আপনি দয়া করে মা বা বাবা হিসেবে এইখানে ইন্টারফেয়ার করবেন না। আবার যে তুমি কেন হেরে আসলা, আবার এটা নিয়ে আবার কারোর সাথে যুদ্ধ করতে যাবেন না যে আপনার বাচ্চা আমার বাচ্চাকে এটা করেছে ওইটা করেছে। তাকে স্বাধীনভাবে একটু সুযোগ দিন। দুই একটা মার মারামারি করলে কি এমন হবে, তেমন কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আপনি খেয়াল করবেন মেজর যাতে কিছু না হয়, কিন্তু এই ব্যাপারটা যাতে থাকে। সবসময় চেষ্টা করুন তাকে সাহস দিতে, আত্মবিশ্বাস দিতে। সে একটা ভালো কাজ করলো, তাকে একটু উৎসাহিত করেন, হ্যাঁ তুমি কিন্তু এই কাজটা খুব ভালো করেছো, আমার মনে হয়েছে তুমি এইভাবে করলে কাজটা তুমি ভালোভাবে করতে পারবা। সুতরাং আস্তে আস্তে সে আপনাকে তাকে প্যাম্পারিং করা দরকার নাই, তাকে মিথ্যা ইয়ে করা দরকার নাই। ঠিক সে যেই কাজটা করলো আপনি উল্লেখ করেন যে ঠিক আছে, তুমি যে গেলে যাওয়ার সময় ওই আঙ্কেলটাকে যে তুমি সালাম দিয়েছো, এই কাজটা আমার খুব ভালো লেগেছে। অথবা তুমি হচ্ছে নিজে ছোট পিসটা নিয়ে ওই মুখ তোমার বন্ধুটাকে যে বড় পিসের কেকটা খেতে দিলে, এটা খুবই চমৎকার একটা কাজ। তোমার বয়সে একটা ছেলের কাছ থেকে আমরা এটা আশা করি না, কিন্তু তুমি পেরেছো, এটা খুবই ভালো একটা উদাহরণ তুমি তৈরি করেছো। আমরা ইলেকট্রনিক মিডিয়াতে যাচ্ছি, তো আমরা এখান থেকে যে একদম সবটুকু খারাপ তা কিন্তু না। আমরা যদি একটা ভালো কোয়ালিটির একটা ভিডিও দেখাই, সেখান থেকে সে অনেক কিছু জানতে পারবে। অনেকগুলো সায়েন্টিফিক চ্যানেল রয়েছে, কার্টুনের মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে বাচ্চাদেরকে শেখায়, ভালো উচ্চারণ শেখাতে সাহায্য করে। তো এরকম বিভিন্ন চ্যানেলগুলো আমরা সিলেক্টিভ আমাদের বাচ্চাদেরকে দিব। বাচ্চারা কিন্তু ঠিক জানে না যে কোন ব্যাপারটা দেখতে হবে, সে র্যান্ডমলি তার ফিডে যা আসে তাই দেখতে থাকে। কিন্তু আমরা যদি তার জীবনটা জাস্ট অ্যানাদার কিডের মতো একটা র্যান্ডম লাইফ যদি না আশা করি, তাহলে আমার এখানেও আমার দায়িত্ব থাকবে, আমি তাকে একটু সিলেক্টিভভাবে ফিডটা নির্ধারণ করে দিব, গ্যাজেটের টাইমটা নির্দিষ্ট করে দিব। আর প্রতিদিনই আমরা তাকে প্র্যাকটিসের মধ্যে রাখবো এবং রেগুলার আমাদের ব্যক্তিগত জীবন থেকে একটা সময় কিন্তু এখানে ইনভেস্ট করতে হবে। জাস্ট আমি তার পাশে বসলাম, কিন্তু আমার হাতে একটা স্মার্টফোন, আমি স্ক্রল করে যাচ্ছি এবং আমি মনে করছি আমি আমার সন্তানকে সময় দিচ্ছি, তাহলে সম্ভবত এটি সঠিক চিন্তা নয়। এবং সাথে সাথে আপনি তার সাথে একটু ইভ্যালুয়েট করেন। যদি দেখেন যে মনে হচ্ছে যে তার কোনো একটা আচরণে প্রবলেম হচ্ছে, আপনি তাকে ধমক দিয়ে বারবার থামিয়ে দিচ্ছেন, এর চেয়ে বরং তাকে বলেন যে তুমি হয়তো তোমার আম্মুর এই কথার বিপরীতে শাউট করছো, কিন্তু কথাটা তুমি যদি এভাবে বলো, তোমার আম্মু তো বুঝবে না তুমি কি চাচ্ছ, তার চেয়ে তোমার দাদু তো এটা বুঝবে না। কিন্তু তুমি যদি বলো যে আমার ঠিক এটাই লাগবে, তাহলে হয়তো তোমার আম্মু তোমাকে জিনিসটা এক্সপ্লেইন করতে পারতো। আপনার বাচ্চা আপনার কাছে একটা খেলনা চেয়েছে, আপনি হচ্ছে তাকে ধমক দিয়ে থামিয়ে দিলেন, তা আপনি কি আশা করেন আপনার সন্তান তাহলে পরবর্তী একটা প্রয়োজনে আপনি যখন কিছু বলবেন সে আপনাকে ধমক দেবে না? আপনি যদি এখানে চেষ্টা করেন যে ঠিক আছে তাকে এক্সপ্লেইন করার, যে ঠিক আছে আমার এখন টাকা কম আছে, অথবা তোমার জন্য তো আমরা এই দুই একদিন আগে একটা খেলনা কিনেছি, আমি তোমার জন্য সামনের মাসে হয়তো ইনশাল্লাহ প্ল্যান করব, আমাদের এই লিমিটেশনগুলো সামনে রেখে আমি তোমাকে পরে খেলনাটা কিনে দিব। দেখবেন বাচ্চাদের সাথে বড়দের মতো করে কথা বলুন, দেখবেন তারা অনেকটুকু বোঝে। ছয় বছরের একটা বাচ্চা এত সুন্দরভাবে চিন্তা করতে পারে, আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু তাকে এই চিন্তাটাকে এক্সপ্লোর করার সুযোগ দিতে হবে, তার মতামতকে শ্রদ্ধা করতে হবে। এই ব্যাপারগুলো থাকলে আপনার সন্তান আত্মবিশ্বাস হিসেবে গড়ে উঠবে এবং ইনশাআল্লাহ সে কারোর সাথে কমিউনিকেট করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে মাথা নিচু হবে না। এবং এটা হচ্ছে একটা চমৎকার পজিটিভ একটা ফিডব্যাক সিস্টেম। আপনি যখন হচ্ছে বাচ্চাটার আত্মবিশ্বাস বাড়তে থাকবে, সে এক্সপোনেনশিয়ালি সে ভালো হতে থাকবে, আরও বেশি দক্ষ হতে থাকবে এবং খুব চমৎকারভাবে তার মেধার বুদ্ধির বিকাশটা ভালোভাবে হবে। তো সবাই ভালো থাকবেন এবং আশা করি আপনি একজন সুন্দর একটা সুস্থ সন্তানের পিতা হিসেবে যেমনটা গর্বিত এবং একই সাথে তার একদম চমৎকার বুদ্ধিভিত্তিক উদাহরণের সঙ্গী হিসেবে আপনি থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।